আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থী, আজকের ভিডিওটা তুমি যদি সম্পূর্ণ দেখো, আজকের ভিডিও থেকে তুমি অপরিচিতা গল্পটি সম্পূর্ণ আয়ত্ত করতে পারবে। তো একদম সহজে সাবলীলভাবে আমি তোমাদের জন্য গল্পটা সাজিয়েছি। এই আট থেকে দশ মিনিট তুমি যদি দেখো, তুমি অবশ্যই অপরিচিত গল্পের মূল যে বিষয়টা, মূল যে কাহিনীটা তুমি বুঝতে পারবে এবং এ থেকে তুমি সৃজনশীল প্রশ্ন লিখতে পারবে হান্ড্রেড পারসেন্ট। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। গল্পের নাম অপরিচিতা, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো শুরুতে আমরা মূল ভাবটা জেনে নেই। অপরিচিতা গল্পটি এক তরুণীর অভ্যন্তরীণ দ্বিধা এবং সমাজের চাপের মধ্যে তার জীবনযাপন ও সম্পর্কের জটিলতা প্রকাশ করে। কল্যাণী নামের প্রগতিশীল নারীর সাথে অনুপমের সম্পর্ক এবং তাদের মধ্যে সামাজিক ও ব্যক্তিগত সংঘাতের মাধ্যমে গল্পটি সমাজের প্রচলিত নিয়ম এবং ব্যক্তিত্বের স্বাধীনতার প্রশ্ন তুলে ধরে। তো এ হলো গল্পের মূল ভাব। তো এবার আমরা জেনে নেই গল্পের প্রধান চরিত্রগুলো। শুরুতেই অনুপমেরটা জেনে নেই। অনুপম উচ্চশিক্ষিত এবং আত্মসম্মানশীল যুবক। তার মধ্যে সমাজের নিয়ম ও নিজের অনুভূতির মধ্যে দ্বিধা দেখা দেয়। তিনি কল্যাণীর প্রগতিশীল চিন্তাধারা এবং সাহসী ব্যক্তিত্ব দেখে মুগ্ধ হলেও তার নিজের মানসিকতা ও দ্বিধা সামাজিক চাপের কারণে সমস্যায় পড়ে। নাম্বার দুই চরিত্রে রেখেছি কল্যাণী, অনুপমের দূরসম্পর্কের বোন, প্রগতিশীল, আত্মনির্ভরশীল ও সাহসী নারী। সমাজের প্রচলিত রীতিনীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেকে স্বাধীনতা এবং চিন্তাভাবনার প্রকাশ করতে সচেষ্ট। তৃতীয় চরিত্রে অনুপমের মা, ধর্মপরায়ণ ও সমাজের নিয়মনীতির মেনে চলতে বিশ্বাসী। তিনি তার পুত্রের জন্য একজন আদর্শ বধূ খুঁজছেন এবং কল্যাণীকে এর উপযুক্ত মনে করেন। এ হচ্ছে অনুপমের মা। চতুর্থ চরিত্রে রেখেছি কল্যাণীর মা, প্রগতিশীল চিন্তাধারার অধিকারী, যিনি কল্যাণীর স্বাধীনতা ও সামাজিক সীমাবদ্ধতাকে অস্বীকার করেন। তিনি কল্যাণীর চিন্তাভাবনা ও স্বাধীনতাকে সমর্থন করেন। এ হচ্ছে কল্যাণীর মা। এবার আমরা জানব অনুপমের বাবার চরিত্র। সমাজের নিয়ম মেনে চলতে বিশ্বাসী। তিনি তার পুত্রের জন্য সামাজিকভাবে গ্রহণযোগ্য বধূ খুঁজছেন এবং কল্যাণীকে এর জন্য উপযুক্ত মনে করেন। এ হচ্ছে অনুপমের বাবা। এবার আমরা জানব কল্যাণীর বাবা সম্পর্কে। প্রগতিশীল ও আধুনিক চিন্তাধারার অধিকারী। তিনি কল্যাণীর চিন্তা এবং স্বাধীনতাকে সমর্থন করেন এবং তার মেয়ের চিন্তাভাবনা ও জীবনযাপনের পূর্ণ স্বাধীনতা প্রদান করেন। এ হচ্ছে গল্পের প্রধান চরিত্রগুলো। এবার আমরা জানব গল্পের বিস্তারিত বিবরণ, যার মাধ্যমে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে গল্পতে কি বোঝানো হয়েছে।
গল্পের শুরুতেই অনুপম তার মায়ের পরামর্শে কল্যাণীর সাথে দেখা করতে তার বাড়িতে যায়। কল্যাণী এবং তার পরিবারের সদস্যরা সমাজের প্রচলিত নিয়মের বিরুদ্ধে অবস্থান নেন। কল্যাণী স্বাধীন ও সাহসী, যা অনুপমের জন্য কিছুটা অস্বস্তিকর মনে হয়। অনুপম তার মায়ের জন্য একটি আদর্শ বধূ খুঁজছেন এবং কল্যাণী তার এই দৃষ্টিভঙ্গির সাথে মেলে না। অনুপম ও কল্যাণীর প্রগতিশীল চিন্তাধারা এবং সাহসী ব্যক্তিত্ব দেখে মুগ্ধ হলেও তার নিজের মানসিক দ্বিধা এবং সামাজিক রীতিনীতির প্রতি অনুগত্য কল্যাণীর প্রতি তার অনুভূতিকে বিভ্রান্ত করে। কল্যাণী অনুভব করে যে অনুপম তার প্রকৃত মূল্য এবং সত্তাকে সে বুঝতে পারছে না এবং তাকে অপরিচিত মনে করে। কল্যাণীর মা এবং তার বাবা তার স্বাধীনতা ও চিন্তাভাবনাকে সমর্থন করেন। কল্যাণীর বাবা প্রগতিশীল চিন্তাভাবনার অধিকারী, যিনি তার মেয়েকে স্বাধীনতা ও চিন্তাভাবনাকে সমর্থন করেন। অন্যদিকে অনুপমের পরিবার সমাজের নিয়ম মেনে চলতে বিশ্বাসী, যা কল্যাণীর স্বাধীনতার প্রতি বিরোধিতা করে। তো গল্পের শেষের দিকে অনুপম উপলব্ধি করে যে কল্যাণী তার জীবনে একজন গুরুত্বপূর্ণ চরিত্র হলেও তার মানসিক দ্বিধা এবং সামাজিক চাপের কারণে সে কল্যাণীকে পুরোপুরি বুঝতে পারেনি। কল্যাণী তার জীবন চলতে থাকে এবং অনুপমের জীবন থেকে এক ধরনের স্মৃতিরূপে থেকে যায় একজন অপরিচিতা, যাকে সে কখনোই পুরোপুরি চিনতে পারেনি বা বুঝতে পারেনি। তো এবার আমরা আলোচনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানব। নাম্বার এক, নারীর স্বাধীনতা ও আত্মমর্যাদা। কল্যাণীর চরিত্রের মাধ্যমে নারীর স্বাধীনতা এবং আত্মমর্যাদার গুরুত্ব তুলে ধরা হয়েছে। কল্যাণী সমাজের প্রথাগত সীমাবদ্ধতার বিরুদ্ধে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। নাম্বার দুই, ব্যক্তিগত সংঘাত ও অনুপম ও কল্যাণীর মধ্যে ব্যক্তিগত ও সামাজিক মতভেদ সম্পর্কের ওপর প্রভাব ফেলে। অনুপম ও কল্যাণীর সাহসী ব্যক্তিত্বের সাথে মানিয়ে নিতে সংগ্রাম করে। নাম্বার তিন, সামাজিক রীতিনীতি। সমাজের প্রচলিত রীতিনীতির বিরুদ্ধে একজন তরুণের ব্যক্তিত্ব ও মূল্যবোধ কীভাবে প্রভাবিত করে তা গল্পের মূল বিষয়। অনুপমের পরিবার ও সমাজের নিয়ম মেনে চলতে বিশ্বাসী, যা কল্যাণীর স্বাধীনতার প্রতি বিরোধিতা করে। তো এগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, কেননা এই ভিতর থেকে তোমাদের প্রশ্ন আসবে। তোমরা যদি এই বিষয়গুলো ভালোভাবে একটু বোঝার চেষ্টা করো তাহলে তোমরা অবশ্যই এখান থেকে প্রশ্ন লিখতে পারবে। নাম্বার ফোর, দ্বিধাগ্রস্ত মন। অনুপমের দ্বিধা, আতঙ্ক এবং তার চিন্তাভাবনার জটিলতা গল্পের একটি প্রধান উপাদান। কল্যাণীর প্রতি তার অনুভূতি ও সম্পর্কের ক্ষেত্রে দ্বিধা এবং সংকোচ কীভাবে তার জীবনকে প্রভাবিত করে তা এই গল্পে আলোচনা করা যেতে পারে। নাম্বার পাঁচ, সর্বশেষ অপরিচিতার ভাবনা। কল্যাণী অনুপমের জীবনে এক ধরনের স্মৃতিরূপে থেকে যায়, যাকে সে কখনোই পুরোপুরি বুঝতে পারেনি।
এই দৃষ্টিভঙ্গি গল্পের সমাপ্তি এবং চরিত্রের মধ্যে সম্পর্কের জটিলতা তুলে ধরে। তো আজকের এই গল্প থেকে আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারলে এই কল্যাণী এবং অনুপমের মধ্যে কী সম্পর্ক রয়েছে এবং এই অপরিচিত গল্পে কী বোঝাতে চেয়েছে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকটা বন্ধুর মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবে যাতে তারা বুঝতে পারে।